আপনি প্রধান উপদেষ্টার চেয়ারে বসতে পারতেন না এই কোন অধিকারের কারণেই আপনি আজকে সরকার প্রধান আজকে আপনি ইন্টারিম সরকারের প্রধানের চেয়ারে বসেছেন কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করি আপনি ওই চেয়ারে বসে যে ধরনের আচরণ শুরু করেছেন এই আচরণ কোন অংশেই খুনি হাসিনার থেকে খুব একটা ব্যতিক্রম আমরা লক্ষ্য করছি না প্রিয় ভাইয়ের আমার বিগত সতেরো বছর কোন রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে এভাবে কোনো দলীয় প্রধানকে মানে তা পুরুষের মতো বর্বরচিত হামলার মাধ্যমে রক্তাক্ত করা হয় নাই আমরা হাসিনার আমলে দেখেছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশ গিয়ে ভাঙচুর চালিয়েছে কিন্তু কোনো নেতাকে সেই কেন্দ্রীয় কার্যালয়ে পিটিয়ে রক্তাক্ত করে নাই আজকে এই বিপ্লব পরবর্তী সময়ে ডক্টর মোহাম্মদ ইরুসের নেতৃত্বাধীন সরকারের আমলে আজকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ হামলার মাধ্যমে বিপ্লবী সভাপতি নুরুল আকমুরকে রক্তাক্ত করা হয়েছে এখান থেকে একটা বিষয় স্পষ্ট এই পুলিশ প্রশাসন এবং এই সরকারের ভিতরে আওয়ামী ফেসিবাদের দোষর রয়ের দালালেরা পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই কথা বিগত এক দেড় বছর ধরে আমরা বলে আসছি এই প্রশাসনকে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত করতে যদি না পারি এই পুলিশকে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত যদি আমরা করতে না পারি আজকে বিপি নুরের যে দশা তারা করেছে আগামীতে বিএনপি জামাত এনসিপি কাউকে ছাড় দেবে না বিএনপি যদি মনে করে আমরা ক্ষমতায় চলে এসেছি আমরা ভালো আছি আমাদেরকে এই পুলিশ প্রশাসন প্রটোকল দেবে তাহলে প্রতি আহ্বান জানাবো সতেরো বছরের ইতিহাসটা একটু একটু চোখ চোখ বুলান এই প্রশাসন এই পুলিশ এখনো ভারত কর্তৃক নিয়ন্ত্রিত এবং পরিচালিত তাই এই পুলিশ প্রশাসনের মাধ্যমে বিপ্লবে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো ভালো থাকবেন এই আশা অন্তত কইরেন না প্রিয় ভাইরা আমার আজকে জনাব নুরুলকনুর হাসপাতাল থেকে রিলিজ দিয়েছে আপনারা জানেন তার যে নাজাল বন ফ্র্যাকচার অর্থাৎ নাকের উপরের যে হার এই হার আমাদের শরীরে দুইশো ছয়টি হার আছে তার মধ্যে সবচাইতে সেন্সিটিভ এবং নরম হার বলা হয় এই নাকের উপর হার এই হার ভেঙে কয়েকটি টুকরো হয়েছে মানে ফ্র্যাকচার কয়েকটি ফ্র্যাকচার হয়েছে এটার অপারেশন করা হবে অপারেশন লাগবে এই অপারেশন বাংলাদেশে হয় না দেশের বাইরে এই অপারেশন করা হবে আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি